উম, ওই রুমটা কি আটকানো? ওইটা দেখো তো। যাও খাবার খাইও, খাবার খাই আসো। ওইটা আচ্ছা, খাবার খাইয়ে আসো, আমি আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এবং আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আগামী কালকে কিন্তু নির্বাচন এবং মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন দেওয়ার জন্য ঢাকার শহরের লোকজন কিন্তু অলরেডি গ্রামে চলে গেছে এবং ভোট দেওয়ার জন্য তাদের সেই মনোনীত প্রার্থী বা তাদের যে পছন্দের প্রার্থীকে একটি ভোট দেওয়ার জন্য। তা আমরাও বলি সেই ইনসাফের পক্ষে এবং ন্যায়ের পক্ষে এবং দুর্নীতি এবং চাঁদাবাজ এবং মানে যারা জনগণের স্বার্থে কাজ করবে তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে একটি সুন্দর এবং আদর্শ রাষ্ট্র গঠনে সহায়তা করার জন্যই কিন্তু লোকজন ছুটে গেছে গ্রামের বাড়িতে। তো সবার জন্য শুভকামনা রইল যে নিজের ভোটটা নিজে দেওয়ার জন্য অলরেডি গ্রামে পৌঁছে গেছে। আর আপনার একটা প্রশ্ন করি, আপনি কাকে ভোট দেবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন কিন্তু ঢাকার শহর কিন্তু একদম ফাঁকা, বিশেষ করে। আর অবশ্যই আরেকটা কথা বলি, আপনারা যারা বাইরে বের হবেন, যারা বাইক রাইড করেন বা বাইক ব্যবহার করেন তারা বাইক ব্যবহার করবেন না, কারণ কি বাইক ব্যবহারে কিন্তু নিষেধাজ্ঞা আছে তিন দিনের জন্য। আর ওভারঅল সবাই সতর্কভাবে বা সাবধানে থাকবেন, কারণ রোডঘাট ফাঁকা এবং চলাফেরার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলাফেরা করবেন, কারণ রোডঘাট পরিস্থিতি কিন্তু একদম ফাঁকা। এই জন্য নিজে একটু সতর্কভাবে চলাচল করবেন, কারণ বিপদ কিন্তু কখনোই বলে আসবে না, হয়তো দেখে শুনে একটু সাবধানতার সহিত চলতে হবে। তো এই বছর কিন্তু একটা জিনিস ফিল করছি আমি, আমার কাছে মনে হলো রোডঘাট দেখে যে ভোটের সময় এত মানুষ, মনে হয় যেন একটা ঈদ ঈদ উদযাপন করতে যাচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে। আপনাদের কাছেও হবে, কারণ গ্রাম অঞ্চলে মানুষ কিন্তু ঈদের মতো ছুটে গেছে। যারা হয়তো কর্ম ব্যস্ততায় আছে, কর্মে আছে, বা যারা সেবামূলক প্রতিষ্ঠানে আছে তারা কিন্তু আসলে ওইভাবে ছুটি পায় নাই বা ছুটি তাদের মানে তারা ইচ্ছা করলেও কিন্তু সেবা প্রতিষ্ঠান থেকে যেতে পারে না, যেহেতু সেবামূলক প্রতিষ্ঠান। তো যাই হোক, সবার জন্য শুভকামনা কামনা রইল এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।